আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুপ্রাচীন এবং সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ। যদিও বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন ধরনের তর্ক বিতর্ক রয়েছে, তবে ঐতিহাসিকগতভাবে আওয়ামী লীগের যে দিকগুলো রয়েছে সে দিকগুলো কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলো যেভাবে অকপটে স্বীকার করেন, ঠিক একইভাবে দেশের আপামর জনসাধারণ যারা রয়েছেন তারাও কিন্তু আওয়ামী লীগের ঐতিহাসিকগত যে দিকগুলো রয়েছে সেই দিকগুলোকে অনেকটাই স্মরণ করেন কিংবা মান্য করেন। কিন্তু বাংলাদেশের বর্তমান প্রেক্ষিতে অর্থাৎ সুদীর্ঘ পনেরো বছর আওয়ামী লীগের শাসনামল ছিল এবং সেই শাসনামলের পরবর্তীতে ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংঘটিত হয়, অথবা আওয়ামী লীগের যে দাবি সেই দাবি অনুযায়ী প্রকৃতপক্ষে একটি নির্দিষ্ট গোষ্ঠীর বা একটি নির্দিষ্ট সংগঠন কর্তৃক মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আওয়ামী লীগের পতন নিশ্চিত করা হয়। তবে এই যুক্তি একান্তই আওয়ামী লীগের ব্যক্তিগত। এর বাইরে সাধারণত যারা এন্টি আওয়ামী লীগ রয়েছেন তারা যেটি বলছেন সেটি হচ্ছে আওয়ামী লীগের দুঃশাসন, আওয়ামী লীগের ভোটাধিকার হরণ এবং অন্যান্য আনুষঙ্গিক যে সকল খারাপ প্রভাব রয়েছে সেই প্রভাবের ভিত্তি করে জনগণের রোষানলে কিন্তু আওয়ামী লীগের পতন হয়। এবং আওয়ামী লীগ পতন হয়ে যাওয়ার পর কিন্তু বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে আওয়ামী লীগ কিন্তু অনেকটাই অস্তিত্ব সংকটে ভুগছে এবং বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগের জন্য এটি কিন্তু প্রথম নয়, বরঞ্চ এর আগেও আওয়ামী লীগ একবার অস্তিত্ব সংকটে পড়েছিল। উনিশশো পঁচাত্তর পরবর্তী আওয়ামী লীগের যে রাজনৈতিক প্রেক্ষাপট ছিল, আওয়ামী লীগের যে রাজনীতির ক্রাইটেরিয়া ছিল, সেখানেও আমরা লক্ষ্য করেছি যে আওয়ামী লীগ কোনো বলিষ্ঠ নেতৃত্ব পায়নি কিংবা আওয়ামী লীগ সুসংগঠিত হয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে প্রবেশের জন্য বেশ কয়েকটা বছর অপেক্ষা করতে হয়েছে। এর মধ্যে কিন্তু অনেকটাই বিক্ষিপ্ত অবস্থায় ছিল আওয়ামী লীগ। কিন্তু সেই সময়কার প্রেক্ষাপট এবং বর্তমান সময়কার প্রেক্ষাপট কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তখন আমরা যে জিনিসটি সবথেকে বেশি গুরুত্ব সহকারে দেখেছিলাম সেটি হচ্ছে কমিউনিকেশন বা ডিজিটাল যে বিষয়টি রয়েছে, সেটা হোক সামাজিক যোগাযোগ মাধ্যম, সেটা হোক অনলাইন বিভিন্ন প্ল্যাটফর্ম, তখনকার সময় কিন্তু এইসব বিষয় ছিল না। তবে বর্তমান সময়ে আমরা যে যুগে বসবাস করছি সেটা অত্যন্ত আধুনিক যুগ এবং মুহূর্তেই কিন্তু সব জিনিস আমাদের চোখের সামনে ভেসে ওঠে।
যার ফলশ্রুতিতে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী পূর্বের প্রেক্ষাপট অনেকটাই ভিন্ন ছিল এবং বর্তমান প্রেক্ষাপট যে অবস্থানে রয়েছে সেই অবস্থানের দরুন হয়তোবা আওয়ামী লীগ বর্তমানে যে অস্তিত্ব সংকটে পড়েছে সেই অস্তিত্ব সংকট থেকে উত্তরণের জন্য আওয়ামী লীগকে অনেক কিছু ভাবতে হচ্ছে, অনেক কিছু নিয়ে চিন্তা করতে হচ্ছে। তবে এরই মধ্যে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি এ বিষয়ে কিন্তু নানা ধরনের প্রশ্ন আমরা দেখেছি যে অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন তারা করছেন, এর বিপক্ষে পক্ষে নানা ধরনের বিশ্লেষণও কিন্তু উত্থাপিত করছেন। আবার অন্যান্য যে সকল রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন কিংবা রাজনৈতিক মতাদর্শের বিশ্বাসী রয়েছেন, যারা অন্যান্য রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত রয়েছেন, তারাও কিন্তু আওয়ামী লীগের এই যে প্রশ্নটি উঠে এসেছে এই প্রশ্নটি নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা কিন্তু তারা করছেন। অনেকেই ভাবছেন প্রকৃতপক্ষে আওয়ামী লীগ হয়তোবা এবারেই কালের গহ্বরে হারিয়ে যাবে, আর কখনো আওয়ামী লীগ ফিরে আসবে না। তবে এখানে আলোচ্য যে বিষয় সেটি হচ্ছে আওয়ামী লীগের ভবিষ্যৎ এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ, আওয়ামী লীগের পরিকল্পনা, এই বিষয়টি নিয়ে বা এই বিষয়টি চর্চা করার পূর্বে আমাদের বর্তমানে যে বিষয়টি জানা প্রয়োজন সেটি হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ প্রকৃতপক্ষে কি। আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকে কিন্তু ভারতের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের মোটামুটি অনেকটাই খারাপ সম্পর্ক যাচ্ছে, যা বা সম্পর্কের টানাপোড়েন রয়েছে। আবার ভারতের সম্পর্ক আমেরিকার সাথে অত্যন্ত ভালো আমরা দেখতে পাচ্ছি। সেই হিসাবে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন নির্বাচিত হওয়ার পর আমেরিকাকে দক্ষিণ এশিয়ার মোড়ল হিসাবে কিন্তু একদম সরাসরিভাবে মিডিয়ায় অ্যানাউন্সমেন্ট করেছেন। তবে এখানে আরেকটি বিষয়ে কাজ করছে, সেটি হচ্ছে আন্তর্জাতিক যে ভূ রাজনীতি রয়েছে আমাদের এই দক্ষিণ এশিয়াকে ঘিরে, সেই দক্ষিণ এশিয়ার প্রাণভোমরা হিসাবে এই বে অফ বেঙ্গল বা আমাদের বাংলাদেশকে ধরা হয়। সামরিক কৌশল কিংবা অন্যান্য যে সকল বিষয়বস্তু রয়েছে আন্তর্জাতিক পরিমণ্ডলে, সেই আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশ এবং বাংলাদেশের যে সমুদ্র সীমা রয়েছে সেটিকে কিন্তু অনেকটাই উন্মুক্ত দ্বার হিসাবে বিবেচনা করা হয়। ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সামরিক যে বিস্তীর্ণতা, সেই বিস্তীর্ণতার জন্য বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। এবং এই আন্তর্জাতিক রাজনীতিতে সম্পৃক্ত যে সকল দেশসমূহ, তার মধ্যে আরেকটি পরাশক্তি বা শক্তিশালী দেশ হচ্ছে চীন। এদিকে পাকিস্তানের সঙ্গে চীনের অভ্যন্তরীণ যে সম্পর্ক রয়েছে সে সম্পর্ক কিন্তু বাণিজ্যিকভাবে অনেকটা ভালো। বাণিজ্যিক খাত বাদ দিয়েও অন্যান্য যে সকল বিষয় রয়েছে সেই সব বিষয়গুলো থেকেও কিন্তু অনেক দিক থেকেই তারা মিত্রশক্তি হিসেবে পরিগণিত হয়। কিন্তু পাকিস্তান এবং চীন অনেকটাই আমরা দেখতে পাচ্ছি যে ভারত বিরোধী মনোভাব। যদিও চীন সরাসরি কিন্তু ভারত বিরোধী কোনো মনোভাব প্রকাশ বা প্রচার না করলেও পাকিস্তান কিন্তু সরাসরি ভারত বিরোধী। এটি অনেক পূর্ব থেকেই ঐতিহাসিকগতভাবে চলে আসছে। এদিকে চীন বর্তমানে আমেরিকাকে নিয়ে যে বিষয়টি উত্থাপন করেছে, অর্থাৎ আমেরিকা যদি চায় যুদ্ধই সকল সমাধান, তাহলে চীন যুদ্ধ করতে প্রস্তুত। সুতরাং এখানে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের যে রাজনীতি রয়েছে, অভ্যন্তরীণ রাজনীতি এবং বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটি বর্তমানে বাংলাদেশকে ছাড়িয়ে একদম সম্পূর্ণরূপে আন্তর্জাতিক একটি বিষয় হয়ে আছে। এখন বাংলাদেশের ভবিষ্যৎ কার হাতে নিশ্চিত, বা বাংলাদেশ বাংলাদেশের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ কোন দিকে যাবে, দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ বা কোন দিকে যাবে, সেটা কি আমেরিকার নেতৃত্বে থাকবে কিংবা ভারতের নেতৃত্বে থাকবে, অথবা এখানে চীন পন্থী যারা রয়েছেন তারা কি এই দক্ষিণ এশিয়ার নেতৃত্ব দিবেন, এই বিষয়গুলো কিন্তু বাংলাদেশের ভবিষ্যতের সাথে অনেকটাই জড়িত। এখন এই যে বাংলাদেশ, বাংলাদেশের ভবিষ্যতের সাথে আওয়ামী লীগের ভবিষ্যৎ কিন্তু রাজনৈতিকভাবে আন্তর্জাতিক দিক থেকে অনেকটাই জড়িত। এখানে চীন, পাকিস্তান যারা রয়েছেন তারা প্রকৃতপক্ষে কিন্তু ভারতের মোড়লগিরি যেটা রয়েছে সেটা সহ্য করতে পারছেন না, কিন্তু আওয়ামী লীগের সাথে প্রকৃতপক্ষে ভারতের একটি সুসম্পর্ক রয়েছে। সেহেতু বাংলাদেশে যদি আওয়ামী লীগের সুশাসন প্রতিষ্ঠিত হয় পুনরায়, তাহলে ভারতের ক্ষমতা কিন্তু এখানে বৃদ্ধি পাবে এবং বাংলাদেশকে ভারত যদি প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে চায়, তাদের সুসম্পর্ক কাজে লাগিয়ে তারা কিন্তু বাংলাদেশকে বিভিন্নভাবে ব্যবহার করতে পারবে। কিন্তু এই বিষয়টি প্রকৃতপক্ষে চীন, পাকিস্তানপন্থী যারা রয়েছেন বা চীন যে পরাশক্তি রয়েছে তারা কিন্তু মানতে নারাজ। সুতরাং এখানে কোনোভাবে চীন চাইবে না, যেহেতু আমেরিকার সাথে চীনের সরাসরি একটি সংঘর্ষ, বার্তা সংঘর্ষ আমরা এখন পর্যন্ত লক্ষ্য করেছি, যেটি বুলি আকারে হলেও যুদ্ধ পর্যন্ত চলে গিয়েছে। সুতরাং চীন কখনোই চাইবে না যে বাংলাদেশ যেটি রয়েছে, বাংলাদেশের ভূখণ্ড বা বাংলাদেশের যে সীমানা রয়েছে, সেই সীমানাটি কোনোভাবে আমেরিকার হস্তক্ষেপে চলে যাক বা আমেরিকার নিয়ন্ত্রণাধীন হয়ে যাক। যদি আমেরিকার নিয়ন্ত্রণাধীন হয়ে যায় তাহলে সম্পূর্ণ দক্ষিণ এশিয়া, চীন, ভারত সহ যারাই রয়েছেন এখানে, তারা প্রকৃতপক্ষে আমেরিকার নিয়ন্ত্রণাধীন হয়ে যাবেন। সেই হিসাবে চীন এখন থেকেই কিন্তু আমেরিকা বিরোধী একটি মনোভাব তারা বার্তা হিসেবে প্রকাশ করছে এবং যেটি সর্বোচ্চ বার্তা হিসেবে ধরে নেওয়া যায় যে যুদ্ধ বিগ্রহের ব্যাপার। সুতরাং চীন এখানে কোনোভাবেই কিন্তু বাংলাদেশে পুনরায় ভারতের মিত্রশক্তি বা আমেরিকার মিত্রশক্তি যেটি রয়েছে সেটি ক্ষমতায় বহাল হোক, এটা কিন্তু চাইবে না। আর এই সকল আন্তর্জাতিক বিষয় যতক্ষণ পর্যন্ত না সেটেলমেন্ট হচ্ছে, যতক্ষণ পর্যন্ত না একটি সঠিক রূপরেখায় যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আওয়ামী লীগের ভাগ্য নির্ধারণ করা বা আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনৈতিক পরিমণ্ডল বাংলাদেশের প্রেক্ষাপটে কীরকম হবে সেটি কিন্তু নির্ধারণ করা অনেকটাই অসম্ভব হয়ে পড়েছে। সুতরাং প্রকৃতপক্ষে আসলে যতই মনোরঞ্জন করার জন্য যত ধরনের বার্তা, যত ধরনের আবেগী কথাবার্তা আমরা যোগাযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে দেখতে পাই না কেন, এগুলো প্রকৃতপক্ষে বাস্তবতা বা বাস্তবিক রূপে আমাদের সামনে ফলপ্রসূ আকার কোনোভাবেই ধারণ করবে না। বরঞ্চ এই আন্তর্জাতিক যে রাজনীতি রয়েছে, সেই আন্তর্জাতিক ভূ রাজনীতির যতক্ষণ পর্যন্ত না একটি সঠিক মীমাংসা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সর্বোপরি বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী রয়েছেন তাদেরকে প্রস্তুতি নেওয়া ছাড়া আমি মনে করি না যে তারা কোনোভাবে বাংলাদেশে কামব্যাক করতে পারবেন। তবে আন্তর্জাতিক রাজনীতির প্রভাবে হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় বসাবেও বলে আমার মনে হচ্ছে না। তবে এই আন্তর্জাতিক বিষয়গুলো সেটেলমেন্ট হওয়ার পর হয়তোবা বাংলাদেশ যে প্রসঙ্গ রয়েছে এবং আমেরিকা এবং ভারতের হস্তক্ষেপে আমেরিকার ফিরে আসার যে প্রসঙ্গ, দুঃখিত, বাংলাদেশের ফিরে আসার যে প্রসঙ্গ রয়েছে, সেই প্রসঙ্গ হয়তোবা অনেকটাই সুদূর প্রসারী ফলাফল নিয়ে আসতে পারে। সুতরাং একটি কথাই বর্তমান প্রেক্ষাপটে আসলে বলা যায়, সেটি হচ্ছে এই আন্তর্জাতিক ভূ রাজনীতির উপর বাংলাদেশের এবং বাংলাদেশ আওয়ামী লীগের ভবিষ্যৎ কিন্তু অনেকটাই ডিপেন্ড করছে, বা বাংলাদেশ আওয়ামী লীগের ভবিষ্যৎ অনেকটাই নির্ভরশীল হয়ে দাঁড়িয়ে আছে।